ও মাই গড, এসব কি? ও মাই গড, এসব কি? এসব গরমের ঠেলা ঠান্ডা লাগিয়া ধান ক্ষেত থেকে বাইরে গেছে। সব আমি এখন কি করব? মনে হয় ধান খেতে সব খাইয়ে ফেলাইছি। মন চাইতেছে অনেক কিছু করার জন্য, আমার লাখ মন চাইতেছে এগুলো আমি খেয়ে ফেলতাম। মন চাইছে আমার এসবগুলো সব আমি খেয়ে ফেলতাম, কিন্তু আমি খাবো না, কারণ আমি আজ অনেক কিছু খেয়েছি। হয়তো আপনারা জানেন এগুলো প্রাণীর নাম কি, জানেন না। এগুলো হলো নতুন প্রাণী। এই প্রাণীর নাম হচ্ছে আপনার সিলসিটি। এগুলো আপনার আফ্রিকা থেকে আগত। এটা আমাদের মেহমান, আমাদের অতিথি, আমাদের দেশের গর্ব। এগুলো দিয়ে আমি কি করব জানি না, কিন্তু এগুলো আমি পালবো। কি মনে হয় আফ্রিকার জঙ্গল থেকে চলে এসে পড়েছে। এটি আমি আফ্রিকা ফোন লাগাবো, আফ্রিকা যোগাযোগ করে তাদের দেশের মেহমান তাদের দেশে আমি পাঠিয়ে দেবো, আমার দেশে রাখবো না। কিন্তু কিছু রাখার দরকার আছে, কারণ কিছু মনে করেন দেশের কাজে রেখে দেবো। এগুলো আমি নেক্সট টাইমে খাইয়ে নিবো। ঠিক আছে, এগুলো নেক্সট টাইমে আমি খাইয়ে নিবো। এগুলো খেতে খুবই সুস্বাদু, জানেন না কিন্তু সুন্দর মতো দেখে নেন, এই পোকাগুলা দেখে নেন। পোকাগুলা কিন্তু দেখতে খুব সুন্দর। এই তার কালো দুইটা ঠোঁট, যদি চিপ চিপা দেয় তাহলে মনে করেন চোদ্দ সিঁড়ির নাম বুলায় ফেলায়। খুবই বিষাক্ত জিনিস, এগুলা চিমড়া খেলে খুবই ব্যথা করে। কি বলবো আর, এগুলো আমি আফ্রিকা পাঠিয়ে দেবো, তাদেরও দেশের সম্পদ তাদের দেশে পাঠিয়ে দেবো। ওই দেশের সরকারের সাথে আমি কথা বলে এগুলো আমি পাঠানোর ব্যবস্থা করতেছি। সবগুলা পাঠাইতাম না, কিছু হইলেও রাখা দেন।